বন্ধুরা, মৌমাছি ফুলের মধু কিভাবে আহরণ করে আপনারা নিজে চোখে দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। ফুল বনে ফুল মধু চুপে চুপে খাইও রসের ভোমরা, নিশিরাইতে ফুল বনে যাইও ও রসের ভোমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। ফুল বনে ফুল মধু, কুল বনে ফুল মধু, চুপে চুপে খাইও রসের ভোমরা, নিশিরাইতে ফুল বনে যাইও ও রসের ভোমরা, নিশিরাইতে ফুল বনে যাইও। যেই ডালে বয় না ভোমর, যেই ফুলে নাই কলি, যেই ডালে বয় না ভোমর, যেই।